আল্লাহ রাব্বুল আলামিনের নবী দেখতে গিয়ে যখন দেখছেন আবু সালমা মরে গেছে এবং তার চোখ দুটো খোলা আছে, এখনও চোখ বন্ধ হয়নি, তখন নবীজি ওখানে ঢুকে গিয়ে উপস্থিত লোকেদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে, যারা যারা লাশের পাশে বসেছিল তখন তাদেরকে শুনিয়ে বললেন, ইন্নার রুহা ইজা কবেজা ইত্তাবাহুল বাসারা। ও মানুষেরা, তোমরা কি জানো না জানো না? তোমরা কি এটা কেউ তোমাদের বলেছে না বলেনি? আজকে শুনে নাও, আজকে শিখে নাও। এইখানে রুহটা এসেছিল, আসার পরে এরা দুজন যখন এক জায়গাতে হলো তখন এটার নাম হয়ে গেল জিসিম। আরে জিসিমটা চলমান থাকলো। যেদিন মরে গেল, এর মানে রুহটা এখান থেকে বেরিয়ে গেল। তো যেমনি রুহটা বেরিয়ে যাবে এটার নাম হলো মরণ। আর এটা যেমনি আলাদা হয়ে যাবে তখন এর নাম হলো আলাদা আর ওর নাম হলো আলাদা। এর রুহটা যখন বেরিয়ে যাচ্ছে, তো বেরিয়ে যাওয়ার কালে এই দেহটা যখন উপর দিকে উঠে চলে যায় রুহু, তখন চোখটা খুলে দিয়ে তাকায়, এইরকম করে দেখে, উপর দিকে তাকায়। কেন? রুহুটাকে নিয়ে যাওয়া হচ্ছে। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? উপর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তখন যে তাকায়, তো তাকাবার কালে তো তাকিয়ে নিল, তারপরে আর চোখটাকে বন্ধ করার ক্ষমতা নাই। কেন যে দেহের ভেতরে রুহ নাই, আর রুহ যদি না থাকে তো দেহে ক্ষমতা নাই, আর দেহে যদি ক্ষমতা না থাকে তো হাত পা নড়বে না। এই জন্য মানুষটা দেখে আমার রুহটা চলে গেল, কিন্তু চোখটাকে বন্ধ করার ক্ষমতা হয় না। তার জন্য আমি নবী তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের বাড়িতে যখন মানুষ মারা যাবে তখন তার রোগ চোখটা যে খোলা থাকে, তোমরা টাটকা টাটকা তখনই মিনিট পাঁচেকের মধ্যে মধ্যেই আস্তে করে চোখের পাতাটাকে টেনে এনে নিচুর পাতার সঙ্গে সাটিয়ে দাও, যেন চোখটা আর না খুলে যায়। এবার আপনি হাদিসটা থেকে কি বুঝলেন? রুহ যখন এসেছিল তো কোথা থেকে? আসমান থেকে। আল্লাহ তাআলা বলছেন সবাইকে উল্টা সফর করতে হবে। এই রুহ, তোমাকে রাখা হবে না, তোমাকে রাখা হবে না এখানে, আলাদা হতেই হবে তোমাকে। হ্যাঁ আল্লাহ, আলাদা আলাদা হয়ে গেলাম। যেমনি আলাদা হলো, কোথায় নিয়ে গিয়ে রাখবে আল্লাহ তাআলা ওকে? যেখান থেকে এসেছিলে ওখানে চলো। এটার নাম হলো উল্টা সফর। আল্লাহর ফেরেশতারা তাকে উপর দিকে নিয়ে চললেন, ওকে যেখান থেকে এসেছিলাম সেখানে চলে গেলাম। দেহটা পড়ে থাকলো, কি হবে? গোসল দেওয়ার পরে তাকে কাফন পরিয়ে দেওয়া হবে। কাফন দেওয়ার পরে বলুন তো ওকে কি করা হবে? খাল খুঁড়ে দিয়ে মাটিতে ভরে দেওয়া হবে। মাটিতে কেন দিলাম? যেহেতু এই দেহটা কোনখান থেকে তৈরি হয়েছে, তো মাটি থেকে তৈরি হয়েছে, এই জন্য মাটিকে আবার জমা দিয়ে দিলাম। সেখানে 6 মাসের ভেতরে আপনার দেহটা মাটি হয়ে যাবে।
কি আপনি দুটো জিনিস নিয়ে এখানে বসে আছেন, আমরা সবাই। একটা হলো দেহ, আর দেহর ভেতরে আরেকটা জিনিস লুকিয়ে আছে, সেটার নাম হলো আত্মা, যাকে বলা হয় রুহ। দুটো জিনিস। রুহ যদি আলাদা হয়ে যায় তাহলে আত্মার কোনো, দেহের কোনো দাম নেই। দেহ যদি একাই থাকে আর বলে তুই না থাকলে কি হবে, দেহের কোনো দাম থাকবে না। রুহ যদি আলাদা হয়ে যায় তাহলে রুহ আলাদা হয়ে গেলে ওর কোনো ভ্যালু তখন নয়, ও আলাদা এ আলাদা। আল্লাহ তাআলা দুইজনকে এক জায়গাতে করেছেন। কেমন করে করেছেন? রুহ আছে কোথায়? সাত আসমানের উপরে একটি জায়গা আছে, সেই জায়গাতে রব্বুল আলামিন সমস্ত রুহগুলোকে জমা করে রেখেছেন, জমা করে রেখেছেন। হাদিস কি বলছে? নবীজি বলছেন, আর রূহ জুনুদুন মুজান্নাদাতুন ফামান তাহাব্বা ইতালাফা ওয়ামান তাবাগাজা ইখতালাফা। রুহের জগতে কোটি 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 মিলিয়ন মিলিয়ন রুহ এক জায়গাতে জমা হয়ে আছে, ওইখান থেকে রুহগুলোকে ট্রান্সফার করা হয়। তো মনে থাকবে কথা, রুহ ছিল কোথায়? সাত আসমানের উপরে কোনো এক জায়গায় আল্লাহ মাহফুজ রেখেছেন ওকে। কেউ বলেছেন জায়গাটা হচ্ছে ইল্লিইন, আবার কেউ বলেছেন ইল্লিইন জায়গাটা হলো কি, মরার পরে জান্নাতীদের রুহকে জমা রাখার জায়গা। তো যাই হোক, অত কথার দরকার নেই। আসমানের উপরে আল্লাহ তাআলা এক জায়গাতে রেখেছেন রুহগুলোকে। যেদিন থেকে আদমকে ব্যবহার করা হয়েছে রুহ দিয়ে, তারপর থেকে রুহ আস্তে আছে আস্তে আছে আস্তে আছে আস্তে আছে মানুষের কাছে ঢুকতে আছে। কখন ঢুকে খেয়াল করবেন, এই যে 10-20টা লোক আছেন, আপনাকে আমি মনে করছি আপনি বিচ্ছি ধান, আপনাকে কুলার বাতাস দিয়ে উড়াইতে পারা যায়নি। বসে থাকেন খানিকক্ষণ আর আমাকে একটু কথা বলার সুযোগ দিন। সেটা হলো কি, কি বলছি আপনাকে, যেদিন একটা মায়ের পেটের ভিতরে, একটা মায়ের পেটের ভিতরে এক বিন্দু বীর্য 40 দিন বীর্য হয়ে থেকে, তারপরে 40 দিন লাল রং ধারণ করে, তারপরে 40 দিন মাংসপিণ্ড আকার নিয়ে 120 দিন বয়স হয়। 120 দিন বয়স হয় মায়ের পেটে একটা মাংসপিণ্ড। এই মাংসপিণ্ডটা শুধু মাংসের মতো দেখতে, এখানে আকার নেই, আকৃতি নেই, কোনো কিছুই নেই। তখন পর্যন্ত হিলে না, নড়ে না, চড়ে না, শুধু মাংস। সেই 120 দিন যেদিন হয়ে যাবে ওই মাংসপিণ্ডটার মায়ের পেটে, আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরিস্তাকে আসমান থেকে পাঠাবেন। কি দিয়ে? যাও, ওই যে বাসনে রুহটা রাখা আছে, ওখান থেকে অমুক রুহটাকে উঠাও আর উঠিয়ে নিয়ে তুমি চলে যাও। কোথায় যাব আল্লাহ? তো তাকে বলা হবে, জায়গা বলে দেওয়া হবে। সে করবে কি, আপনার এই গোদাশিমল গ্রামের পূর্ব প্রান্তে একটা টালির ঘরে পূর্ব ভিটায় বিছানার উপরে শুয়ে আছে এক মহিলা, তার পেটের ভেতরে একটা বাচ্চা 120 দিনের বয়স হয়েছে। ওই মাংসপিণ্ডর ভেতরে এ রুহটাকে তুমি রেখে দিয়ে চলে এসো। আল্লাহর ফেরেশতা রুহটা সেখানে পুশ করে দেয়, আর দেওয়ার সাথে সাথে ওই বাচ্চাটা আগামী দিনে একটা বড় বাচ্চা হয়ে দুনিয়াতে আসবে। কতদিন বাঁচবে লিখে দেওয়া হয়। ভালো মানুষের বাচ্চা হবে না মন্দ মানুষ হবে সেটা তার কপালে লিখে দেওয়া যায়, এবং কতটি দানা খাবে আর কতটি দানা খাবে না তার পরিমাণ তার কপালে লিখে দেওয়া হয়। এই কয়েকটা কথাকে লিখে দেওয়ার পর আল্লাহর ফেরেশতা চলে যায়। তাহলে কাকে কথা বলাবো? 20টা লোক, একটা লোক তো কথা বলবেন। রুহটা কোনখান থেকে এলো? পাতাল থেকে এলো না আসমান থেকে এলো? আসমান থেকে এলো, আসমান থেকে। আচ্ছা, এই যে দেহটা তৈরি হলো মায়ের পেটে, মাংসপিণ্ডটা, এটা কোনখান থেকে তৈরি হলো? কোরআন মাজিদ রব্বুল আলামিন বলছেন, অনেক জায়গাতে রকমারি আয়াত দিয়েছেন আল্লাহ তাআলা। আমি একটা বলছি শুধু, ওয়াখালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। অন্য জায়গাতে আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে আমি মাটি থেকে তৈরি করেছি। মাটি থেকে কেমন করে তৈরি হলো? মাটি থেকে উৎপন্ন হলো সেব, কিশমিশ, কাজু, বাদাম, গম, ডাল, ছোলা, আটা আর ভাত, যত রকমের নিয়ামত আছে এগুলো সব মাটি থেকে উৎপন্ন হয়। ওই ফসলগুলোকে আমি দানাগুলোকে খেলাম, আর খাওয়ার পরে আমার পেটের ভেতরে সেগুলো একটা অংশ রক্ত হলো, আর একটা অংশ সেখান থেকে বীর্য আকারে তৈরি হলো, আর সেই বীর্যটা সহবাসের ফলে একটা রমণীর পেটের ভেতরে গেল, আর ওই বীর্যটার সঙ্গে স্ত্রীর যখন বীর্য মিলিত হলো, তারপরে সেখানে একটা কি হলো, বাচ্চা তৈরি হলো। এটাই হলো মাংসপিণ্ড। তারপরে আল্লাহ তাআলা তাতে রুহ দিলেন, তখন হয়ে গেল এটা গোটা একটা জীব, একটা প্রাণী হলো। তাহলে পেটের ভেতরে যে বাচ্চাটা মাংসপিণ্ড হয়ে আছে, এটা কোনখান থেকে তৈরি হলো? তাহলে মাটি থেকে তৈরি হলো। দুটো কথা তো যখন কোরআন থেকে বুঝে নিলাম, এবার আপনি খেয়াল করেন আমার কথার দিকে। কি কথা বলছি? রসুলুল্লাহ একদিন এক সাহাবিকে দেখতে বের হলেন। সাহাবিটার নাম আবু সালমা। অসুস্থ ছিল বলে বাড়ি গিয়ে যদি দেখছেন তা আবু সালমা বেঁচে নেই, মরে গেছেন। চোখ দুটো কিন্তু খোলা অবস্থাতে আছে মরে যাওয়া মানুষের। রসুলুল্লাহ দেখতে পেলেন, আবু সালমাকে দেখতে এলাম তো ও তো জিন্দা নেই, মরে গেছে, রুহ দুটা চোখ দুটা খোলা। তখন কি করলেন? দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আবি সালমাতা ওয়াকাদ শাক্কা বাসারাহু ফাআগমাজাহু। দেহের উল্টো সফর কমপ্লিট।
রুহের উল্টা সফর কমপ্লিট। তাহলে সবারই উল্টো সফর শুরু। তাহলে কিস হলো? আসমানের উল্টা সফর হলো, জমিনের উল্টা সফর হলো, সূর্যের হলো, চন্দ্রের হলো, তারকারাজির হলো, সবারই উল্টা উল্টা করে সফর আল্লাহ তাআলা করিয়ে রেখে দিলেন। এখন আমাদের এই যে দুনিয়াটা আছে, এইটাকে রব্বুল আলামিন কবে উল্টিয়ে দিবেন, দেওয়ার পরে শেষ করবেন সবকে, এর উল্টা সফর কবে হবে? তো রসুলুল্লাহ বলছেন, যেদিন যেদিন এইটা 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 দেখতে পাবা, সেদিন মনে মনে ভেবে নিও এই দুনিয়ার উল্টা সফর শুরু হবার টাইম হয়ে গেছে, আর দেরি হবে না বেশি। কি কি দেখব? একটা আপনাকে বলেছি 5 মিনিট আগে। আর একটা রসুলুল্লাহ বলছেন সহিহ হাদিসের ভেতরে, ইয়াতাকারাবুল আসওয়াক, কেয়ামতের আগে বাজার বেড়ে যাবে। বাজার মানে কি? এই চৌরাহাতে একটা বাজার, আবার ওই চৌরাহাতে আর একটা বাজার। যেখানে যেখানে গ্রামের মাথা, যেখানে যেখানে দুই গ্রামের মোড় সংযোগ স্থল আছে, সেখানেই দোকান গজিয়ে যাবে। রাতারাত রাতারাত দোকান হয়ে যাবে, রাতারাত সেখানে বাজার লেগে যাবে। দেখে মনে হবে কত লাখ লাখ টাকার জিনিস বিক্রি হয়। আপনারা দূরের মানুষ, আমাদের এলাকাতে তো যান না। তা আমার গ্রামের নাম হলো বিশনপুর। 25-30 বছর আগে দেগুন স্ট্যান্ডে নামতাম, একটা চার দোকান, বেলা 11টা বেজে গেলে তুমি মরে গেলেও কিছু পাবা না, এক ফোঁটা পানিও পাবা না। ফের আসরের ঢিলেতে আসবে, মাগরিব পর্যন্ত ঈশা পর্যন্ত থাকবে, আর কিছু পাওয়া যাবে না। এখন কি হলো? এলাঙ্গি ঘাটটা যদি পার হচ্ছি তো গরম গরম বাজার, এখান থেকে 1 কিলোমিটার মেরে কেটে হবে না, 3 গ্রামের সংযোগ স্থল শোলমারি, এলাঙ্গি এবং বিশনপুরের 3 মিডিল জায়গাতে ওখানে একটা গরম গরম বাজার। এখান থেকে আর একটু যখন এগিয়ে গেলাম 500 মিটার, আমার নিজের গ্রাম বিশনপুর গ্রামের মাথায়, ওখানে যদি দেখছি তো রাতারাত রাতারাত বাজার লেগে গেল। ওখান থেকে 1 কিলোমিটার যাব না, সেখানে দেখা যাচ্ছে ধানগাড়া পঞ্চায়েতের বাজার। চারিদিকে চারিদিকে আধা কিলোমিটার, হাফ পৌন কিলোমিটার দূরে দূরে বাজার গজিয়ে উঠবে। আর যত বেশি বেশি বাজার হবে, তোমরা জেনে নিও, তোমরা খাতা কলমে লিখে নিও, কিয়ামত কাছে আসছে। কেন? বাজার যত বাড়বে তত মানুষের ইমান ড্যামেজ হবে। এটা কথা উল্টা লাগলো। যতটি আপনারা আছেন আপনারা সবটি মানতে রাজি নন। বাজার বাড়তে গেলে ইমান ড্যামেজ হবে। বাজারের সাথে ইমানের সম্পর্ক কি?
ইমানের সম্পর্ক কি? কটার সময় আপনি গেলেন বাজারে, আসরের নামাজ পড়েছেন গিয়ে পড়েননি আল্লাহ জানে, 20টা টাকা পকেটে আছে, কাম নেই। এই জমানার লোক কাজ করে না, করে কাজ? এই জমানার লোক কটা হাল বাহে, এই জমানার লোক কয়টা নিড়ানি দেয়, এই জমানার লোক হাত দিয়ে কটা ধান কাটে, সমস্ত মেশিনে কাটছে, সব মেশিন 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 মেশিন। মানুষ হয়ে গেছে বসুয়া, মানুষ খেটে খায় না, কাম নাই কাজ নাই। তো মানুষ কহে না যে কুকুরের কাম নাই তো আস্তে হাঁটন নাই, বলে না কথাটা একটা? কুকুরের কাম নাই তো আস্তে হাঁটন নাই। কুকুরের কোনো কাম না থাকতে গেলেও ধুকুর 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 করে দৌড়াতে থাকবে, মনে হচ্ছে ও অফিস ধরবে তাড়াতাড়ি করে। তো আমাদের কথাটা আমি এটা কেন আনতে গেলাম এইখানে? আমার তো কোনো কাম নাই। আরে কাম নাই তো কি করবো রে? হ্যাঁ চল চকে চল। চকে চলে এলাম, চৌক যেটাকে বলা হয়, সে চকে যদি এলাম, চায়ের দোকানে বসলাম, একবার এক ধাক্কা হয়ে গেল, আর 20-25 আধা ঘন্টা পর আর একটা পরিচিত লোক চলে এলো, আর দূর থেকে সালাম দিল, সালাম আলাইকুম বিহাই, আরে এসে এসে চাটা খেয়ে এলো। আর চা খাইনু তো আর কত, হ্যাঁ আমার খাও না জি। এবার বিহার চা ফের হলো, বিহার চা খেতে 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 কোনো এক একটা আল্লাহর বান্দা ছিল মসজিদে, বলছে হাইয়া আলাল ফালাহ, মগরিবের আজান হয়ে গেছে। এবার আজানের শক্তিটা কি? আজানের শক্তিটা কি? যখনই তোমার কানে আল্লাহু আকবার আল্লাহু আকবার এ ধ্বনিটা যাবে, যেখানেই থাকো না কেন, তোমার পা যদি উত্তর দিকে হয়ে থাকে, আর উত্তর দিকে যাবে না, যেদিকে আওয়াজ হচ্ছে সেদিকে যেতে হবে। এটা হলো আজানের পাওয়ার। তোমার যদি পাছাটা চেয়ারে লেগে থাকে, চেয়ারখানাকে ছেড়ে দিতে হবে, আর দিয়ে তোমাকে যেদিকে আওয়াজ আছে সেদিকে তোমায় যেতে হবে। এটা হলো আজানের পাওয়ার। কিন্তু চায়ের দোকানে আপনি বসেছিলেন, ওখানে 10-12টা মুসলমান, 3-4টা গায়ের মুসলমান, উজাল কুমার, বিজয় কুমার, উমুক রবিদাস, তুমুক রবিদাস, সব বসে আছে, আপনিও বসে আছেন। আজান পড়ে গেল, তো উজাল কুমার, বিজয় কুমার এরা তো উঠলো না, কেন যে এদেরকে তো উঠতে হবে না, এদের তো নামাজ নেই, তোমার পাছাটা বেঞ্চে লেগেই আছে। তা আপনার নাম যে রমজান আলী, আপনার নাম যে উসমান আলী, আপনার নাম যে এলাহি বক্স, আপনার নাম যে আরও কত কত সুন্দর সুন্দর, আপনার তো উচিত ছিল উঠে যাওয়া। কিন্তু আজান পড়ার পরেও শতকরা 98.5টা মুসলমান চায়ের দোকানে বসেই থাকে, দোকানকে ছেড়ে মসজিদ ঘরে যায় না। আপনি বলুন, এই বাজারটা ইমান বাড়ানোর জায়গা না ইমান নষ্ট করার জায়গা? এখানেই ইমান নষ্ট হয়। কেন নষ্ট হয়? আপনি আমার ভাইদেরকে সকালবেলায় যখন চায়ের দোকানে আমজাদ সাহেব যখন বসবেন, তখন একবার খালি বলবেন, হাজি মুলবিটা যে তোমার সামনে বকছিল, তো তুমি ওকে রুকলে না কেন? তো উনি যদি বলেন যে শরমে রুকিনি, তাহলে এটা খিয়ানত। আর উনি যদি বলেন কথাটা ঠিক, তো রুকবো কেন, তাহলে এটা বারহাক।